প্রতিটি বাড়ি ঘর এবং রাস্তাঘাট কিভাবে হবে নারায়ণগঞ্জ কর্তৃপক্ষ চালাবে, এটা আমরা ঢাকার আন্ডারে থেকে রাজউকের আন্ডারে আমরা থাকতে চাবো না। আমরা কি সকলে চাই না নারায়ণগঞ্জকে এই ক্যাটাগরি একটা জেলা হওয়ার জন্য? ইনশাল্লাহ আমরা এই ক্যাটাগরির একটা জেলা বানাইতে চাবো। কারণ এই দুঃখ আমরা কার কাছে বলবো যে এত বছর ধরে নারায়ণগঞ্জ কেন বি ক্যাটাগরি জেলা হয়ে আছে, আমার এটা জানা নাই। ইনশাল্লাহ নারায়ণগঞ্জ চেম্বার না শুধু, নারায়ণগঞ্জের প্রতিটি মানুষ মিলে আমরা বি ক্যাটাগরি থেকে আমরা ইনশাল্লাহ এই ক্যাটাগরির একটি জেলা ইনশাল্লাহ বানিয়ে যাব। আপনারা আসেন, নারায়ণগঞ্জে রাজউক কন্ট্রোল করে, ওয়ারেস আপনি বিভিন্ন জায়গায় আছে, তারা তাদের নিজস্ব একটি বোর্ড থাকে। আমি আশা করব নারায়ণগঞ্জ কর্তৃপক্ষ নামে একটি বোর্ড থাকবে, যেটা নারায়ণগঞ্জের প্রতিটি বাড়ি ঘর এবং রাস্তাঘাট কিভাবে হবে নারায়ণগঞ্জ কর্তৃপক্ষ চালাবে, এটা আমরা ঢাকার আন্ডারে থেকে রাজউকের আন্ডারে আমরা থাকতে চাবো না। আপনি নারায়ণগঞ্জকে অবশ্যই যাতে মেট্রোপলিটন একটি সিটিকে কনভার্ট করা হয়, কারণ নারায়ণগঞ্জ এই হারে বসবাস, নারায়ণগঞ্জ যেই টাকা ট্যাক্স দেয়, যেই টাকা ভ্যাট দেয়, তাতে অবশ্যই নারায়ণগঞ্জকে একটি মেট্রোপলিটন শহর বানানো দরকার। আপনারা সকলে মিলে এই ঐক্যবদ্ধভাবে দলবল নির্বিশেষে এই কাজগুলিকে আমরা চাবো, যাতে নারায়ণগঞ্জকে একটি স্বপ্নের নারায়ণগঞ্জ বানানো যায়, নারায়ণগঞ্জ যাতে একটি স্বপ্নের নারায়ণগঞ্জ থাকে, নারায়ণগঞ্জ যাতে ঐতিহ্যবাহী একটি জায়গা থাকে, যাতে এই ঐতিহ্য নিয়ে আমরা শুধু না, আমাদের নেক্সট জেনারেশন যাতে এই ঐতিহ্য হিসেবেই তারা বাঁচতে পারে। বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোতে আজকে চলতে পারতেছে না because of the গ্যাসের প্রেশারের জন্য। যে গ্যাসের লাইনগুলো দিয়ে আমাদের নারায়ণগঞ্জের যেই লাইন যত সিএফ যতটুকু গ্যাসের আমাদের প্রেশার থাকার কথা ছিল, এই লাইনগুলোকে বিভিন্ন জায়গায় দিয়ে আমাদের এই গ্যাসের প্রেশারটা কমিয়ে দিয়েছে। আমরা গ্যাসের বিভিন্ন দপ্তরে আলাপ করতেছি যাতে নারায়ণগঞ্জে যতটুকু গ্যাস দেওয়ার কথা ছিল, যাতে এই গ্যাসটা আসলে আমাদের নারায়ণগঞ্জে এত বড় বড় ইন্ডাস্ট্রিগুলো যাতে চলতে পারে, এটার জন্য আমরা সকলে মিলে ইনশাল্লাহ আমরা কাজ করব। এদেরকে নিয়ে সামনে পরবর্তীতে আমরা যাতে এক্সপোর্টের দিকে যেতে পারি, এক্সপোর্টের মাধ্যমে যাতে বাংলাদেশের রেভিনিউ আসে এবং নারায়ণগঞ্জের ঐতিহ্য যাতে আমরা আমাদের থাকে, এটার জন্য আমরা কাজ করার জন্য চেষ্টা করছি। আমরা আরেকটা কাজ করতে যাচ্ছি, সেটা হলো একটি ট্রেনিং সেন্টার, যেইখানে ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা শুধু বিভিন্ন গার্মেন্টস অথবা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমরা লেবারকে দিব দক্ষ লেবার। ইভেন এই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শিখে তাদেরকে বাইরেও পাঠানোর জন্য আমরা নারায়ণগঞ্জ চেম্বার থেকে বিভিন্ন এম্বাসির সাথে কথা বলছি, যাতে আমাদের এই ট্রেনিংয়ের মাধ্যমে যাতে নারায়ণগঞ্জের মানুষ, যাতে নারায়ণগঞ্জের প্রতিটি মানুষ যাতে বেকারত্ব কম হয়, তাদেরকে যাতে বাইরে পাঠানো যায়, এটার জন্য চেষ্টা করতেছি।